jungkook এর সামনে ইলেকশন, এই ইলেকশনের আগ দিয়ে এমন মাত্রাতিরিক্ত জ্বর বাঁধিয়েছে, সাথে সর্দি কাশি বিনামূল্যে ফ্রি সংযোগ হয়েছে। অতঃপর কিম নামজুন ছেলেকে দুদিন বেড রেস্ট করতে বলেছেন, কিন্তু ছেলে কথা শুনছে না। গরম কপাল এবং টকটকে লাল নাক নিয়ে তৈরি হয়ে নিচে নেমে এসেছে, মনে হয় এখনই বের হবে। কিম নামজুন সোফায় বসে নিউজ পেপার পড়ছেন। সামনে দাঁড়ানো তার ছেলেকে সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। jungkook এর ভারী গলার স্বর অসুস্থতায় আরো ভারী শোনালো। বাবা, গাড়ির চাবি কোথায়? হবে কোথাও, আমার এক্ষুনি বেরোতে হবে, it's urgent. কতটা আর্জেন্ট তা আমার জানা আছে। আশ্চর্য! মিসেস জিন আঁচলে হাত পুষতে পুষতে এগিয়ে এলেন। ছেলের মুখশ্রী দেখে চিন্তিত সুরে বললেন, আব্বা, জ্বরে শরীর তো পুড়ে যাইতেছে, ঠান্ডা কাশিও তো আছে, কি দরকার যাওয়ার? রেস্ট নেন একটা দিন। আমি দুবাই যাচ্ছি না মা, দু ঘন্টা রাস্তা, গাড়ি করে যাব, বাংলোতে একটি মিটিং করব, ব্যাস এইটুকুই। চাবি দিতে বলো। কিম নামজুন দীর্ঘশ্বাস ফেলে নিউজ পেপার সরালেন। পকেট থেকে চাবি বের করে ড্রাইভার ইয়োনোকে দিলেন। তারপর শব্দ করে ডাকলেন নিজের ছোট পুত্রবধূকে, তেমা, তেমা। কোমল স্বরে স্বর ভেসে এলো, আসছি বাবা। তে দ্রুত পায়ে ড্রয়িং রুমে এসেছে, মাথায় ঘোমটা টেনেছে। রান্নাঘরে থেকে কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, নাকের ডগায়ও ঘামের চিহ্ন। কিম নামজুন বললেন, এই হতচ্ছাড়ার সাথে ঢাকা যাও, ওর মিটিং শেষ হলে সঙ্গে সঙ্গে টেনে ফিরিয়ে আনবে। তে আর চোখে jungkook এর দিকে তাকালো। টেনে ফিরিয়ে আনবে, তাও আবার এই দুই ইঞ্চি তে? লম্বা চওড়া সুটম দেহের jungkook এর হাত ওঠাতেই পারবে না সে। ভয়ে গলাটা শুকিয়ে কাট কাট হয়ে গেল। কাল থেকে jungkook তার সাথে কথা বলছে না, কারণ সে বারো দিন বাপের বাড়ি বেরিয়ে কাল সকালে ফিরেছে। তাও jungkook এর অসুস্থতার কথা শুনে, না হলে এক মাস বেড়াতো। এক মাস বেড়ানোর পারমিশন সে কিম নামজুনের থেকে পেয়েছে। jungkook তো জীবনেও রাজি হতো না, গিয়েছে তে jungkook এর অগোচরে। তবে এখন তে হাড়ে হাড়ে পস্তাচ্ছে। সারা রাত কেঁদে কেটে গলা ভেঙে ফেলেছে। রেগে jungkook একটা থাপ্পড় দিলেও এত কষ্ট পায় না যতটা কষ্ট সে jungkook এর এড়িয়ে যাওয়াতে পায়। এই যে কাল থেকে কথা বলছে না, তেকে ডাকছে না, তাকাচ্ছে না, এটা কতটা যন্ত্রণাদায়ক তা শুধু তেই জানে। এখন ভেবে রেখেছে jungkook না করে দেবে, তাকে সঙ্গে নিবে না, মুখটাই তো দেখতে চায় না, সাথে নিবে তো দূরের বিষয়। অথচ jungkook হ্যাঁ না কিছুই বলল না, চলে গেল। অবশ তেকে জিমিন হাত ধরে নিয়ে যাচ্ছে, বলল, বোকা মেয়ে, তোমাকে নিবে সঙ্গে। কই কিছু বলল না তো। সবকিছু শুনে নয়, দেখেও বুঝতে হয়।
গাড়িতে চুপচাপ বসে, পরনে নীল শাড়ি। শাড়িটা খুব তাড়াহুড়ো করে জিমিন পরিয়ে দিয়েছে। এখন সে ঢাকা যাচ্ছে jungkook সাথে। jungkook তার পাশের সিটেই বসে, চোখ জোড়া বন্ধ, মাথা পিছনে এলিয়ে রেখেছে। তের কান্না পাচ্ছে, বুক ফেটে কান্না আসতে চাইছে। এই যে এখনো কথা বলছে না, তেকে মাপ চাওয়ার বা কথা বলার সুযোগটুকুও দিচ্ছে না। চোখের পানি আড়াল করতে অন্য পাশে ফিরে রইল। রাস্তায় মনোযোগ দিল। দুজনের মধ্যেই নীরবতা। নীরবতার মাঝেই তের হুটহাট নাক টানার শব্দ শোনা যাচ্ছে। ইয়োনো আর চোখে গ্লাসে তাকিয়ে সবটা দেখছে। শুকনো গলা ভিজিয়ে টিস্যু এগিয়ে ধরলো তের দিকে। তে নিয়ে চোখ নাক পুছে আবারও কাঁদতে বসলো। কান্নার কোনো শব্দ নেই, নিঃশব্দে কান্না করছে। কান্নার কারণ ধরেও তো jungkook তাকে ধমক দিতে পারে, এখন কি ধমকও দেবে না? নিস্তব্ধতার মাঝে jungkook সেলফোন বাজার আওয়াজ শোনা গেল। jungkook সময় নিয়ে সেভাবেই রিসিভ করলো এবং আশ্চর্যজনক ভাবে স্পিকারটা লাউড করে দিয়েছে। তে কান পেতে শুনছে একজন নারীর কণ্ঠ। সে বলছে, তোমার আমার বিয়েটা খুব বেনিফিট দেবে। আজকাল দ্বিতীয় বিয়ে কোনো ব্যাপারই না। আমি মেয়ে হয়ে তোমার একটা মাত্র বিয়ে মেনে নিলে তুমি কেন সংকোচ বোধ করছো? বাবা বলেছে রাজনীতির জন্য হলেও আমাদের বিয়েটা হওয়া দরকার। ভেবে দেখব। সত্যি? I am so happy, please reconsider it. তের চোখ মুখ চোখের পানিতে ভিজে গিয়েছে, লাল হয়ে আছে চোখ জোড়া। এবার ধীর কান্নার গলার স্বরও শোনা যাচ্ছে। তার jungkook আবার বিয়ে করবে, তাকে নিশ্চয়ই ডিভোর্স দিয়ে দেবে। তেকে এভাবে দেখে ড্রাইভার ইয়োনোর বেশ মায়া হলো। এই ছোট্ট পিটি মেয়েটাকে তার সাহেব এভাবে কাঁদিয়ে কি মজা পাচ্ছে। সম্পূর্ণ জার্নি তে কান্না করেই পার করেছে। বাংলোর সামনে গাড়ি থামতেই jungkook বেরিয়ে গেল। ফিরে থেকে একটিবার দেখলো না অবধি। করুণ তে এবার শব্দ করেই কেঁদে উঠল। রোজ গাড়ির দরজা খুলেছে। সে মধ্যবয়সী মহিলা, বাংলোর কেয়ারটেকার। আজ দশ বছর যাবৎ সে বাড়ির দেখাশোনা করে। তেকে এভাবে কাঁদতে দেখে হকচকিয়ে গেল। কি হইছে? তে চোখ জোড়া মুছে ফেললো, মাথা দুলিয়ে জানালো কিছু হয়নি। গাড়ি থেকে নেমে রোজের সাথে ভেতরে চলল। jungkook গার্ডেনে বসে, সেখানে মিটিং বসেছে। অলরেডি দুজন স্যুটকট পরা বৃদ্ধ এবং পুরুষ বসে। তে মাথা নিচু করে রোজের সাথে চলে এলো। ভিতরে ঢুকতেই তাকে ঝেঁকে ধরলো তিনজন। ম্যাম ম্যাম আমি আয়ু, আমি লিসা, ম্যাম আমি সুবিন। তে মিষ্টি হাসি দিয়ে পরিচিত হলো। রোজ তাদের সামনে থেকে সরিয়ে দিতে চাইলো। ম্যাডামের শরীর ভালো না, ডিস্টার্ব করিস না। আয়ু বলল, কি হয়েছে ম্যাডামের?
তেমন কিছু না। তাহলে একটু কথা কন, আপনারে আমার মেলা ভালো লাগে, কি সুন্দর পুতুলের মতো দেখতে। আপনার কথা প্রায় শুনি সাহেবের থেকে। লিসা বলল, আমনেরে সাহেব মেলা ভালোবাসে, রাজ কপাল আমনের, এমন ভালো মনের আমাগো সাহেব পাইছেন। সুবিন বলল, ম্যাডামরে পাইয়া আমাগো সাহেবও অনেক লাকি। রোজ তাদের জোরপূর্বক সামনে থেকে সরিয়ে তেকে উপরের একটি কক্ষে এনেছে, সাদা রঙের গোছানো কক্ষ। তাকে রেস্ট করতে বলে চলে গেল। তে বিছানার এক কোণায় বসে রইল, বুক ফেটে যাচ্ছে তার। ব্যাগে রাখা সেলফোন বেজে উঠল। জিমিন কল করেছে। তে নিজেকে সামলে কল রিসিভ করলো। হ্যালো জিমিন। ওপাশ থেকে জিমিনের চিন্তিত কণ্ঠ শোনা গেল। খাইছে রে, তুই কি কান্তাছস জান আমার? তে কেঁদে ফেললো শব্দ করে। তের কান্না শুনে জিমিন অস্থির হয়ে পড়ল, বিচলিত কণ্ঠে শুধালো, কি হইছে? তিনি আমার সাথে আর কথা বলে না, আমার দিকে তাকায়ও না, আরেকটা বিয়ে করবে জিমিন, আমাকে ছেড়ে দেবে। জিমিনের বিচলিত কণ্ঠ মুহূর্তেই বিরক্ত শোনালো। বোকার বাচ্চা, আমি আজ পর্যন্ত তোকে কারণে কান্না করতে দেখলাম না, তুই বরং কেঁদে পৃথিবী ভস্ম করে দে। জিমিন কল কেটে দিল। স্ক্রিনের দিকে তাকিয়ে তে কেঁদেই চলল। জিমিন তাকে বিশ্বাস করছে না, করবে কিভাবে? ওরা সবাই jungkook পাগল। jungkook তাকে ছেড়ে দিল ওদের মাথা ব্যথা নেই। মিটিং শেষ করে jungkook ফেরেনি, সেখান থেকে বেরিয়ে গিয়েছে। উদাসী বিষণ্ণতে রান্নাঘরে এলো। আজ রান্না সে করবে জানালো। jungkook প্রিয় খাবারগুলো রান্না করলে কি লোকটার রাগ সামান্য কমবে? মাফ করবে তেকে? আশায় তে jungkook পছন্দের সবকিছু রান্না করেছে। রান্না শেষ হতে হতে দুটো বাজলো। jungkook এসেছে তিনটে বিশে। ফ্রেশ হয়ে ডাইনিং এ বসতে বসতে ঘড়ির কাঁটা প্রায় চারটা। তে খাবার সার্ভ করছে। jungkook নিঃশব্দে খাবার শেষ করলো, টু শব্দ করলো না। তে খেয়েছে নাকি জিজ্ঞেসও করলো না, পাশে বসতেও বললো না। চোখে অশ্রু নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে তে। jungkook যেতে যেতে বলে গেল, চুপচাপ খেয়ে নি, না হলে এই ডাইনিং টেবিল তোর বাপের বাড়ির সামনে নিয়ে ভাঙবো, আর রাতে আমি বাইরে খাবো, ভদ্রভাবে খেয়ে শুয়ে পড়বি। তে অশ্রুসিক্ত নয়ন এবং ঠোঁটের কোণে হাসি এঁকে খেতে বসলো। jungkook কথা তো বলেছে, হোক সেটা ধমক। খেতে নেওয়া তের সামনে আয়ু এসে দাঁড়ালো, ধীর গলায় বলল, ম্যাডাম কিছু কই? না কইলে বুকটা আনসান করব। আচ্ছা, সাহেব কি আপনার লগে রাগিয়া আছে? তে মাথা দোলালো। আয়ু ফিসফিসিয়ে বলল, সাহেবের রাগ ভাঙানোর লাগিয়া কি ভাবছেন?
কি ভাববো? লিসা বলল, ম্যাডাম সাহেবের রাগ ভাঙাইবেন না? বেটাগো রাগ ভাঙানো চুটকির ব্যাপার। রাইতে সাহেব যখন ফিরবো তার আগে আপনি একটা সেক্সি ড্রেস পরবেন, দেখবেন সাহেবের রাগ অভিমান সবকিছু আসমানে উড়াল মারছে। অবস্থায় বলল, সেক্সি ড্রেস? আরে ওই যে টিভিতে পরে দেখেন না, ছোট ছোট ড্রেস। না না, এগুলো আমি পারবো না। তাহলে শাড়ি, সাদা শাড়ি? আমি একখান ড্রামা দেখছিলাম, সেইখানে নায়িকা জর্জেটের সাদা শাড়ি পরিয়া নায়কের সামনে আহে, নায়ক গইল্লা সবকিছু ভুলিয়া যায়, নায়িকার প্রেমে হাবুডুবু খায়। আপনি একটা শাড়ি পরেন, দেখবেন সাহেবের রাগ গেছে গা। শাড়ি পরলে তার রাগ চলে যাবে? সত্যি? একদম পাক্কা। কিন্তু এখন তো আমার কাছে কোনো সাদা শাড়ি নেই। আমি মার্কেট তন আইনে দেই, আমি টাকা নিয়ে আসি। তে রুমে এসে পার্স থেকে টাকা বের করলো। তার সন্দেহ হচ্ছে একটা শাড়ি পারবে jungkook রাগ ভাঙাতে? কই সে তো এখনো শাড়ি পরে, jungkook রাগ তো কমলো না। তবুও তে টাকা দিল। লিসা তখনই বেরিয়ে গেল। রুমে বসে তে কিছুক্ষণ টিভি দেখলো। মন বসছে না দেখে উঠে হাঁটাহাঁটি করলো, বাইরে বেরিয়ে এলো, সম্পূর্ণ গার্ডেন ঘুরলো, বাড়ির আনাচে কানাচে ঘুরে ফিরে সময় পার করছে। শাড়ি নিয়ে লিসা ফিরে এসেছে সন্ধ্যা সাতটায়। তেকে সেটা ধরিয়ে বলল, ম্যাডাম ব্লাউজও বানাইয়া আনছি লগে, ব্লাউজের লগে এই শাড়ি পরিয়া সাহেবের সামনে যদি আইসগো যান, সাহেবের রাগ সব উদাও হইয়া যাইবে দেখবেন। এখন আমি যাই তাহলে। তে তাদের বিদায় জানিয়ে রুমের দরজা লাগিয়ে দাঁড়িয়ে রইল। তারপর বিছানায় বসে প্যাকেট খুলল। জর্জেটের সাদা পাতলা শাড়ি, এটা সে কিভাবে পরবে? এটা পরলে তো সবই দেখা যাবে। লজ্জায় তের গাল জ্বলছে। ব্লাউজ হাতে নিতেই গলাটা শুকিয়ে গেল। হাতা কাটা সাদা ব্লাউজ, এগুলোতে একদমই পরবে না, কখনোই না। বিছানায় শাড়ি ব্লাউজ সেভাবেই রেখে দিল। আর চোখে বারবার তাকাচ্ছে। সত্যি এগুলো পরলে jungkook রাগ মিটে যাবে? দোটানায় ভুগতে থাকা তে বারান্দায় দাঁড়িয়ে রইল। অন্ধকার বাতাসের সঙ্গে বৃষ্টির ফোঁটা ভেসে এসে চোখে মুখে পড়ছে। ঝুম বৃষ্টি নামতেই ভিতরে চলে এলো। ঘড়ির কাঁটায় রাত এগারোটা বিশ। jungkook এখনো ফেরেনি। তে তাড়াতাড়ি শাড়ি ব্লাউজ নিয়ে ওয়াশরুমে ঢুকলো। খুব সামলে সেটা পরে বের হলো। নিজের দিকে তাকাতেই কপাল কুঁচকে আসছে। তার সাদা ধবধবে পেট দৃশ্যমান, কাঁধ থেকে ধরে সম্পূর্ণ হাত দৃশ্যমান। এসব পরে কিভাবে jungkook সামনে দাঁড়াবে? সে তো এখনই লজ্জায় মরে যাচ্ছে। বুকের তোলপাড় দমিয়ে বসে রইল jungkook অপেক্ষায়। ভয়ে রীতিমতো কপালে ঘাম জমতে শুরু করেছে এই ঠান্ডা ওয়েদারের মধ্যেও। অপেক্ষাকৃত সে কখন ঘুমিয়ে পড়েছে তার হদিস নেই।
দরজা ধাক্কানোর শব্দে তে থরফরিয়ে উঠে বসলো। ঘড়ির কাঁটায় নজর দিল, রাত দুটো। দ্রুত দরজা খুলতে গিয়ে মনে পড়ল পরনের শাড়ির কথা। এই শাড়ি পরে কিভাবে সামনে দাঁড়াবে? তে ভাবছে দৌড়ে গিয়ে শাড়ি পরিবর্তন করবে, কিন্তু সময় কই? jungkook দরজা পেটাচ্ছে যেন দরজা এখনই ভেঙে ফেলবে। তে লম্বা শ্বাস নিয়ে দরজা খুলে দিল। jungkook হুড়মুড়িয়ে ঢুকলো, তের দিকে তাকালো না। এ সুযোগে কি তে ওয়াশরুমে ঢুকে শাড়ি পরিবর্তন করে ফেলবে? যেই ভাবনা সেই কাজ। লুকিয়ে ওয়াশরুমের সামনে দাঁড়ালো। ঢুকবে তার পূর্বেই jungkook তার ঘড়ি খুলতে খুলতে হুট করেই তের দিকে তাকালো। মুহূর্তেই হাত ঘড়িটা শব্দ করে নিচে পড়ে গেল। সেই শব্দে তে ভয়ে কেঁপে উঠল। নিস্তব্ধতা সম্পূর্ণ কক্ষ জুড়ে। বারান্দার দরজা খোলা, স্পষ্ট বৃষ্টির শব্দ ভেসে আসছে। তুমুল বৃষ্টি। তের বুকের ওঠানামার গতি বেড়েছে, পা জোড়া শক্তি হারিয়ে ফেলেছে। দু হাতে দৃশ্যমান পেট ঢেকে রাখলো। বছর হয়ে গিয়েছে তাদের বিয়ে হয়েছে, এখনো সে jungkook এর তাকিয়ে থাকা হজম করতে পারে না। jungkook এর কাছে এগিয়ে আসতে দেখে তে দ্রুত ওয়াশরুমে ঢুকতে নিয়েছিল, তখনই jungkook তার হাত টেনে ধরেছে, টেনে সামনে দাঁড় করালো। কার বুদ্ধিতে এগুলো পড়েছিস? কার বুদ্ধিতে না? মিথ্যে বলাও শিখে গেছিস? আর এমন হবে না। jungkook তের হাত ছেড়ে দিল। কর্নারে রাখা সোফায় দু পা দুপাশে মেলে বসলো। বলল, আর কি হবে না? আমি আপনাকে না বলে কোথাও যাব না। ও, তের চোখ জোড়া ভিজে উঠেছে। আপনি কি সত্যি ওই আপুটাকে বিয়ে করবেন? হুম, করব। আমি পৃথিবীর সব আপুকেই বিয়ে করব। প্রত্যেক দিন তাদের এক একজনের সাথে রাত কাটাবো, তাদের আদর করব, ঠিক যেমন তোকে করেছি সেই সবখানে তাদের ছুবো যেভাবে তোকে ছুঁয়েছি। তে ডুকরে কেঁদে উঠল। jungkook পুনরায় উঠে সামনে দাঁড়ালো। তের দিকে খানিকটা ঝুঁকে বলল, তোকে ছুটি দিয়ে দেব, তুই তোর বাবার বাড়িতে গিয়ে পড়ে থাকিস। বারো দিন কেন, সম্পূর্ণ বছর থাকবি। না, বছর না, সারা জীবনই থাকিস। তে কেঁদেই চলেছে। কান্নার এক ফাঁকে বলল, আর হবে না এমন। কেন হবে না বল, কেন হবে না? স্কিপ আপ তে রাগাবি না আমাকে, বল। ধমক খেয়ে তের কান্নার গতি বেড়ে গেল। দু পা পিছিয়ে নিতেই jungkook তাকে নিজের সাথে চেপে ধরলো। jungkook এর হাত শাড়ির নিচ দিয়ে তার কোমর চেপে ধরেছে। ধবধবে সাদা কোমর লালচে হয়ে গিয়েছে মুহূর্তে। jungkook এর নেয়া ঘন ঘন নিঃশ্বাস ঠিক তের মুখের উপরে আছড়ে পড়ছে। তে মুখটা ঘুরিয়ে ফেলল। jungkook এর ঠোঁট এসে লেগেছে তার কানে। খুব ধীরে গলা শোনা গেল তার, মেরে ফেলতে চাস আমাকে? কতটা যন্ত্রণায় রেখেছিস জানিস? বারোটা দিন আমি কিভাবে থেকেছি তোর আইডিয়া আছে? তের সর্বাঙ্গ কাঁপছে, থরথর করে কাঁপতে থাকা সে মুচড়ে উঠল jungkook বাহুতে। পরপর পিঠে হাতের ছোঁয়া অনুভব করলো, ঘাড়ে ঠোঁটের স্পর্শ। কোনো মতে তে বলতে চাইল আর হবে, কথার মাঝেই তে ঠোঁট জোড়া নিজের ঠোঁট দ্বারা চেপে ধরল jungkook। আকস্মিক শক্ত চুমুতে তে অসম্পূর্ণ কথাগুলো আটকে গেল। ঠোঁট ছেড়ে jungkook বলল, আইডিয়া পাবি, আমি তোকে পাওয়াবো বলেই তেকে দুহাতে কোলে তুলে বিছানায় ছুঁড়ে মারল। এক টানে তের শাড়ি ব্লাউজ খুলে উঠে বসলো তার উপরে, মুখ গুজে দিল তার বুকে। তে নিঃশ্বাস ভারী হয়ে উঠছে jungkook প্রতিটি ছোঁয়ায়। তারা যে আজ প্রথম লাভ মেকিং করছে এমনটা নয়, কিন্তু তে আজকে ভীষণভাবে বেসামাল হয়ে পড়ছে jungkook গভীর স্পর্শে।
How you don't know how to keep your business clean. Mommy, I'm now, daddy's getting hot. I'm the one who's hot, doing something unholy. He's
তের ঘুম ভেঙেছে খুব সকালবেলা। পিটপিট করে চোখ জোড়া খুলেছে সবে। অনুভব করছে সর্বাঙ্গ জুড়ে চিনচিন ব্যথা। হাত নাড়ানোর শক্তিটুকু নেই। তার বুকের উপর jungkook মাথা। তে ধীরে মাথায় হাত রাখলো, চুলের ভিতরে আঙুল চালালো কিছুক্ষণ। তারপর আলগোছে jungkook মাথা বালিশে রেখে উঠে বসলো। সাবধানতা অবলম্বন করে ওয়াশরুমে ঢুকে গেল। আয়নায় নিজেকে দেখে লজ্জায় হতভম্ব হয়ে গেল। কিভাবে নিচে যাবে, মানুষ দেখলে কি ভাববে? মুখ, ঘাড়, হাত সব জায়গায় ছোপ ছোপ লাল হয়ে আছে। গোসল সেরে তে ঘাড় ঢাকা কলার আর ফুলহাতা সহ কামিজ পরেছে। বেরিয়ে এসে বিছানায় শোয়া jungkook দিকে তাকালো। গভীর ঘুমে মহারাজ আচ্ছন্ন, তখনও উবুর হয়ে শুয়ে। তে পা টিপে টিপে jungkook পাশে বসলো। তাকিয়ে রইল ঘুমন্ত মুখশ্রীর পানে। বুকে সাহস জুগিয়ে মাথাটা নিচু করে jungkook উঁচু নাকে ঠোঁট ছোঁয়ালো। পরপর দ্রুত উঠে দাঁড়ালো। jungkook ওঠেনি। বুকে আটকানো শ্বাস ছেড়ে বারান্দায় পা বাড়ালো। গতকাল তুমুল বৃষ্টি হয়েছে, এখনো ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ছে। গতকাল থেকে বৃষ্টি পড়েছে, বর্ষাকাল বলে কথা। এ সময় দু তিন দিন বৃষ্টি থাকলেও বাকি। তে বারান্দার দরজার সামনে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রইল। এই ভেজা ভেজা গাছগুলো, ঠান্ডা আবহাওয়া তার বেশ পছন্দের। ঘন্টার পর ঘন্টা এই দৃশ্য দেখে কাটিয়ে দেওয়া যায়। হাত বাড়িয়ে দিল বৃষ্টিতে। ফোঁটা ফোঁটা বৃষ্টি এসে হাতে জমা হচ্ছে। তে এক মুঠো বৃষ্টির পানি নিয়ে ঘরে ফিরে এলো। দুষ্টু এসে jungkook মুখের সামনে মুঠো ধরলো। মুঠো থেকে ফোঁটা ফোঁটা পানি jungkook মুখে পড়ছে। jungkook ভুরুজোড়া কুঁচকে মাথা ঘুরিয়ে উম শব্দ করলো। তে নিঃশব্দে হাসছে। তারপরে শোনা গেল jungkook ঘুমন্ত কণ্ঠ, তে। সাথে সাথে সরে গেল তে, না হলে দেখা যাবে তাকে আবারও নিজের সাথে চেপে ধরবে জাং। ওর না মাথা থেকে ধরে পেঁচিয়ে নিল, পারলে একটা বোরকা পরে নিত, সে যাই হোক। jungkook ঘুম থেকে উঠলেই ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে বেরোবে। বাড়িতে সবাই নিশ্চয়ই চিন্তায় আছে। ভাবতে ভাবতে বেরিয়ে এলো। উপর থেকেই দেখছে আয়ু আর লিসা বারবারই এদিকে তাকাচ্ছে, যেমন তারই প্রত্যাশায়। তের ভীষণ লজ্জা লাগছে, নিশ্চয়ই বাজে কিছু ভেবে বসবে তারা। যথাসম্ভব নিজেকে সাধারণভাবে উপস্থাপনা করবে। তে নিচে নামতেই আয়ু আর লিসা তাকে ঘিরে ধরল, কিন্তু কিছু বলার আগেই লক্ষ্য করলো তের মুখশ্রী। দুজনে কেসে চুপচাপ আবারও রান্নাঘরে চলে গেল। এখানে জিজ্ঞাসা করার কিছু বাকি নেই। তে যেমন বেঁচে গেল। jungkook নিচে নেমেছে বেলা এগারোটায়। তে তখন সোফায় বসেছিল, ব্রেকফাস্ট রেডি, কিন্তু সে jungkook জন্যই বসে। খিদে পেয়েছে কিন্তু একা খাচ্ছে না। jungkook খেতে দিয়ে পরে খাবে ভেবে রেখেছিল। jungkook দেখেই উঠে দাঁড়ালো। লজ্জায় মাথা তুলে দ্বিতীয়বার আর তাকালো না। jungkook এসে তার সামনে দাঁড়িয়েছে। তের মুখ উঁচু করে ধরে পর্যবেক্ষণ করছে। লাল দাগগুলোতে আঙুল ছুঁয়ে প্রশ্ন করলো, মলমটা এনেছিস? লজ্জায় তের ইচ্ছে করছে পালিয়ে যেতে। পাশে যে তিন চারজন মানুষ দাঁড়িয়ে, তা কি দেখছে না লোকটা? এতটা নির্লজ্জ একজন লোক কিভাবে হয়? বেশি জ্বলছে। তে কোনো মতে মাথা দোলালো, বলল, খেতে বসুন। jungkook চেয়ার টেনে বসে পাশের চেয়ার টেনে দিল। তে বসলো। আগের মতো jungkook খাবার এগিয়ে দিচ্ছে, যেন গতকাল তাকে সারাদিন অ্যাভয়েড করতে থাকা লোকটা ইনি নন। অভিমান বুকে পুষে রেখে তে খেতে লাগলো। খিদে পেয়েছে তার। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছে তারা কৃষ্ণপুরের উদ্দেশ্যে। গাড়িতে বসা jungkook মাথা তের ঘাড়ে। বলা যায় তে সম্পূর্ণভাবে jungkook বাহুডোরে আটকানো। সামনে যে ড্রাইভার, তার ধ্যান জ্ঞান কিছুই নেই লোকটার মধ্যে। কিছুক্ষণ পর jungkook গলা শোনা গেল, তোকে কিন্তু আমি একদমই মাফ করিনি, বুঝেছিস? কেন? বারো দিন যাক আগে, আর এই বারো দিন আমি যা বলবো তুই তাই করবি, মনে থাকবে? কিন্তু বারো দিন পর ভেবে দেখবো তোকে মাফ করা যায় কিনা। অসহায়ভাবে তে মাথা দোলালো। jungkook যতই কষ্ট দেখ তাকে, সে মেনে নেবে, শুধু তার সাথে কথা বলা বন্ধ কখনোই যেন না করে, এটা তে একদমই নিতে পারে না। সম্পূর্ণ রাস্তা jungkook ঘুমিয়েই পার করলো।
আর তে জেগে। সে ঘুরে ফিরে jungkookকেই দেখছে। এই মুহূর্তে সে কতটা শান্তি অনুভব করছে বোঝানো মুশকিল। ড্রাইভার সিটে থাকা ইয়োনো মিষ্টি মিষ্টি হাসছে। ভালোবাসা দেখতে কার না ভালো লাগে? ভালোবাসা দেখতেও খুব সুন্দর। ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসা, আর বেঁচে থাকুক আমাদের taekookের ভালোবাসা আজীবন। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই গল্পটা আমার চ্যানেলেরই বুড়ো মন্ত্রীর বাচ্চা বউ তার সিজন টু, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে, এই জন্য আমি এই গল্পটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা ওই গল্পটাও দেখে নিও। আর অবশ্যই দুটোর ভিতরে কোনটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।